আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, কতবার? একবার। আমার যে উম্মত প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মত আর জান্নাতের মাঝে বাধা একটাই, মৃত্যু। সে মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে যায় না। যে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র জান্নাত পাবেন তাই না, আল্লাহর নবীর হাদিস দ্বারা প্রমাণিত, যদি কোনো ব্যক্তি তার ধন সম্পদকে হেফাজত করতে চায়, রাত্রিবেলা শোয়ার আগে সে আয়াতুল কুরসি পড়ে শুইবে, সারা রাত তার ধন সম্পদকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। হাদিস দ্বারা প্রমাণিত, যদি কোনো ব্যক্তি তার কাছে শয়তান না আসুক এটা চায়, সারা রাত শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের আক্রমণ থেকে যদি কেউ বাঁচতে চায়, আল্লাহর নবী বলেন, শোয়ার আগে একবার আয়াতুল কুরসি পড়ে শুইবে, সারা রাত শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা আর ক্ষতি থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? শুধুমাত্র এতটুকুই না, আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত নিয়মিত আয়াতুল কুরসির আমল করবে, মৃত্যু সবাইকেই মৃত্যুবরণ করা লাগবে, তবে আমার যে উম্মত নিয়মিত আয়াতুল কুরসির আমল করবে, মৃত্যুর যন্ত্রণা এটা আছে, সবাইকেই মৃত্যুর স্বাদ ভোগ করা লাগবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। যে উম্মত নিয়মিত আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু যন্ত্রণা হালকা করে দিবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার একটা আমল, জীবনে আমাদের কার গুনাহ নেই? সবার জীবনে আমাদের গুনাহ আছে, ঠিক কিনা বলেন? কত গুনাহ আমরা করি, সগীরা কাবীরা, জানা অজানা, ইচ্ছাই অনিচ্ছাই, বুঝে না বুঝে, কুফরি শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে কত ভুল আমরা করি। জীবনের কবিরা গুনাহ মাফ করার জন্য অবশ্যই তওবা লাগবে, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। ও ভাই, যারা আমরা কবিরা গুনাহ করে ফেলেছি, আজকে থেকে এই মাহফিল থেকে আমরা তওবা করে যাই, আল্লাহ অনুতপ্ত হলাম, লজ্জিত হলাম, ভবিষ্যতে আর গুনাহ করব না, দৃঢ় প্রতিজ্ঞা করলাম। কবিরা গুনাহ মাফ করে আপনি আমাদের তওবা কবুল করে নেন, বলেন না আমিন। কবিরা গুনাহ মাফের জন্য তওবা শর্ত, সগীরা গুনাহ মাফের জন্য তওবা করা লাগে না। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেক কাজ, ভালো কাজ মানুষের জীবনের খারাপ কাজগুলোকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। জীবনের কিছু নেক কাজ করার দ্বারা জীবনের কিছু গুনাহও মিটে যায়। এই একটা আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পরে মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, মান সাব্বাহাল্লাহ দুবরা কুল্লি সালাতিন ওয়া সালাসিন, প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে উম্মত 33 বার সুবহানাল্লাহ পড়বে, কতবার? মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন, প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ। ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার আল্লাহু আকবার। ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ। 3 33-এ কত হলো? 99 বার। আল্লাহর রাসূল বলেন ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই যে 99 বার তোমরা তাসবিহটা পড়লে, ফাইদা ক্বালা তামামাল মিআ, 100 বারের মাথায় যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100 বারের মাথায় যে ব্যক্তি দোয়াটা পড়বে, আল্লাহর রাসূল আমাদেরকে সুসংবাদ দেন, গুফিরাত খতায়াহু, বান্দার সব জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ হয়। প্রথম নাম্বার আয়াতুল কুরসি, দ্বিতীয় নাম্বার হলো জীবনের সগীরা গুনাহ মাফ করার জন্য 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পারবো তো ইনশাআল্লাহ? এবার তৃতীয় নাম্বার আরেকটা আমল, দিনের বেলা পড়বেন, রাত্রের আগে মারা গেলে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। রাত্রে পড়বেন, দিন হওয়ার আগে যদি রাত্রেই মারা যান জান্নাতি। সুবহানাল্লাহ। এই আমলটা হলো সাইয়্যিদুল ইস্তিগফারের আমল। সহিহ বুখারীর হাদিস সাক্ষী, হাদিস প্রমাণিত। আল্লাহর নবী বলেন সাইয়্যিদুল ইস্তিগফার যে ব্যক্তি সকালবেলা পড়বে, দিনের বেলা যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, সেই ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাহ। বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। আজীব আমল। রাত্রেবেলা যদি আপনি পড়েন, ফামাতা ক্বাবলা আন ইউসবিহা, যদি সকালের আগে আপনি মারা যান, আল্লাহর রাসূল বলেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতি বানিয়ে দিবে।
আমল দিনের বেলা করে যদি সন্ধ্যার আগে মারা যান জান্নাতি, রাত্রিবেলা করে আবার যদি সকালের আগে মারা যান জান্নাতি।
আমল দিনের বেলা করে যদি সন্ধ্যার আগে মারা যান জান্নাতি, রাত্রিবেলা করে আবার যদি সকালের আগে মারা যান জান্নাতি।
সাইয়্যিদুল ইস্তিগফারের আমল অনেকে হয়তো পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, আমি বলে দিচ্ছি।
সাইয়্যিদুল ইস্তিগফারের আমল পারেন, সাইয়্যিদুল ইস্তিগফার আমি বলে দিচ্ছি।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু
এই হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
আনতা। এই হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
সকালে পড়ে যদি সন্ধ্যার আগে মারা যান জান্নাতি, রাত্রে যদি পড়েন সকালের আগে যদি মারা যান, যিনি আমাকে আপনাকে জান্নাতি বানিয়ে দিবেন তিনি কে?
সকালে পড়ে যদি সন্ধ্যার আগে মারা যান জান্নাতি, রাত্রে যদি পড়েন সকালের আগে যদি মারা যান, যিনি আমাকে আপনাকে জান্নাতি বানিয়ে
আরেকটা আমল, আল্লাহর নবী ওনার প্রিয় সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও মুআজ, ইন্নী লা উহিব্বুকা।
আল্লাহর নবী ওনার প্রিয় সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে
মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি।
মুআয, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবী নবীকে বলে না, বরং নবী সাহাবীকে ডাক দিয়ে বলেন, ও মুআজ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম আমি নবী তোমাকে ভালোবাসি।
সাহাবী নবীকে বলেন, সাহাবীকে ডাক দিয়ে ওয়াল্লাহি কসম আমি তোমাকে ভালোবাসি।
একবার বলার পরে আবার বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ আল্লাহর কসম আমি ভালোবাসি তোমাকে।
একবার বলার পরে আবার উহিব্বুকা, মুআয, আল্লাহর কসম আমি ভালোবাসি তোমাকে।
তৃতীয়বার আবার বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ আল্লাহর কসম করে বলি আমি বিশ্ব নবী তোমাকে ভালোবাসি।
দ্বিতীয়বার আবার বললেন, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা, মুআয, কসম করে বলি আমি বিশ্ব নবী তোমাকে ভালোবাসি।
ভালোবাসার দোহাই দিয়ে ও মুআজ তোমাকে একটা আমলের কথা বলি, জীবনে কখনো ওই আমলটা তুমি ছেড়ে দিও না।
ভালোবাসার দোহাই দিয়ে ও মুআজ তোমাকে একটা আমলের কথা বলি, জীবনে কখনো ওই আমলটা না।
শুধুমাত্র হযরতে মুআজকে আল্লাহর নবী আমলের কথার জন্য বলেন নাই, মুআজকে লক্ষ্য করে সব উম্মতদেরকে আল্লাহর নবী বলেন, উম্মতেরা তোমাদেরকে আমি নবী ভালোবাসি, তোমাদের জন্য দুনিয়াতে কেঁদেছি, তোমাদের জন্য এখনো কাঁদতেছি, তোমাদের জন্য হাসরের ময়দানে কাঁদবো।
মুআজকে আল্লাহর নবী আমলের কথার জন্য বলেন নাই, মুআজকে লক্ষ্য করে সব উম্মতদেরকে আল্লাহর নবী বলেন, উম্মতেরা তোমাদেরকে আমি নবী ভালোবাসি, তোমাদের জন্য দুনিয়াতে কেঁদেছি, তোমাদের জন্য এখনো কাঁদতেছি, তোমাদের জন্য হাসরের ময়দানে কাঁদবো।
একটা উম্মত জাহান্নামে যাক, আমাদের নবী এটা চান কিনা?
একটা উম্মত জাহান্নামে যাক, আমাদের নবী এটা চান কিনা?
আল্লাহর নবী চান না, চান না।
আল্লাহর নবী চান না, চান না।
নবীজি বলেন, উম্মতেরা তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
নবীজি বলেন, উম্মতেরা তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তিনবার ভালোবাসার দাবি দিয়ে আল্লাহর নবী বললেন, ও মুআজ উসিকা, তোমাকে একটা ওসিয়ত করতেছি, লা তাদাআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুল, প্রত্যেক ফরজ নামাজের পর মুআজ তুমি একটা দোয়া পড়বা।
তিনবার ভালোবাসার দাবি দিয়ে আল্লাহর নবী বললেন, ও মুআজ, উসিকা, তোমাকে একটা ওসিয়ত করতেছি, লা তাদাআন্না ফি সালাতিন তাকুল, প্রত্যেক ফরজ নামাজের পর মুআজ দোয়া পড়বা।
আল্লাহর নবী বলেন, মুআজ তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া পড়বা।
আল্লাহর নবী বলেন, মুআজ তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া পড়বা।
হযরতে মুআজ কেমন জানি বললেন, দোয়াটা কি বলে দেন?
হযরত মুআজ কেমন জানি বললেন, দোয়াটা কি বলে দেন?
আল্লাহর নবী বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহর নবী বলেন, আল্লাহুম্মা আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া
এই দোয়াটা তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বা। যদি পড়ো মুআজ, আমি ভালোবাসি তোমাকে, তুমিও আমাকে ভালোবাসলে একসাথে আমরা জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকের ঋণ আছে, আছে না?
আমাদের মধ্যে অনেকের ঋণ আছে, আছে না?
অনেকে আমরা ঋণগ্রস্ত থাকি, অনেকে আমাদের অনেক টেনশন, চিন্তা ভাবনা আছে, দুশ্চিন্তা আছে, আমরা হতাশ, আমরা সারাদিন পাগলের মতো হন্য হয়ে ঘুরি, কিভাবে আমি আমার ঋণ পরিশোধ করব, কিভাবে আমার চিন্তা, টেনশন, পেরেশানি আমি দূর করব।
অনেকে আমরা ঋণগ্রস্ত থাকি, অনেকে আমাদের অনেক টেনশন, চিন্তা ভাবনা আছে, দুশ্চিন্তা আছে, আমরা হতাশ, আমরা সারাদিন পাগলের মতো হন্য হয়ে ঘুরি, কিভাবে আমি আমার ঋণ পরিশোধ করব, কিভাবে আমার চিন্তা, টেনশন, পেরেশানি আমি দূর করব।
আপনি কোরআনের পথে আসেন, আপনি হাদিসের আমল করেন।
আপনি কোরআনের পথে আসেন, আপনি হাদিসের আমল করেন, আল্লাহর রাসূল আপনাদেরকে সুসংবাদ দিচ্ছেন, আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, তোমার জীবনে যদি ঋণ থাকে আল্লাহ তোমার পক্ষ থেকে ঋণ আদায় করে দিবে, তোমার জীবনের দুশ্চিন্তা থাকলে তোমার দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবে।
আল্লাহর রসুল আপনাদেরকে সুসংবাদ দিচ্ছেন, আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, তোমার জীবনের যদি ঋণ থাকে আল্লাহ তোমার পক্ষ থেকে ঋণ আদায় করে দিবে, তোমার জীবনের দুশ্চিন্তা থাকলে তোমার জীবনের দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি একদিন মসজিদে ঢুকলেন।
নবীজি একদিন মসজিদে ঢুকলেন, মসজিদে ঢোকার পরে দেখলেন আবু লুবাবা নামক একজন সাহাবী নামাজের সময় না মসজিদের কোণার মধ্যে বসে আছে।
মসজিদে ঢুকার পরে দেখলেন আবু লুবাবা নামক একজন সাহাবী নামাজের সময় না মসজিদের কোণার মধ্যে বসে আছে। আল্লাহর নবী বললেন, মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তিস সালাত।
আল্লাহ নবী বললেন, মালি আরাকা জালিসান ফি গায়রি ওয়াক্তিস সালাত।
ও আবু লুবাবা, এটা তো নামাজের ওয়াক্ত না, তুমি নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে আছো, কারণটা কি?
বাবা, এটা তো নামাজের ওয়াক্ত না, তুমি নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে আছো, কারণটা কি?
চিন্তিত মনে হচ্ছে, কি ব্যাপার, বিষয়টা কি?
চিন্তিত মনে হচ্ছে, ব্যাপার বিষয়টা কি?
আবু লুবাবা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুনুন ইয়া রাসূলুল্লাহ, বড় চিন্তায় আছি, বড় পেরেশানির মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, বড় চিন্তা আমাকে আক্রাও করে ফেলেছে, গ্রাস করে ফেলেছে।
আবু লুবাবা আল্লাহ নবীকে বলেন, চিন্তায় আছি, বড় পেরেশানির মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, বড় চিন্তা আমাকে আক্রান্ত করে ফেলেছে, গ্রাস করে ফেলেছে।
দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য, ঋণ থেকে বাঁচার জন্য মসজিদে এসে বসে রয়েছি।
দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য, ঋণ থেকে বাঁচার জন্য বসে রয়েছি।
সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল বিপদে পড়লে মসজিদে যায়, আর আমাদের বর্তমান জমানার মুসলমানদের অভ্যাস হলো বিপদে পড়লে মসজিদ ছেড়ে দেয়, ঠিক কি না?
সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল বিপদে পড়লে মসজিদে যায়, আর আমাদের বর্তমান জমানার মুসলমানদের অভ্যাস হলো বিপদে পড়লে ঠিক কিনা?
সাহাবীদের জীবনী দেখেন, বিপদে পড়লে আসতো মসজিদে, রসুলও মসজিদে চলে আসতো, অথচ আমরা বিপদ আসলে মসজিদ চিনি না।
সাহাবীদের জীবনী দেখেন, বিপদে পড়লে আসতো মসজিদে, রসুলও মসজিদে চলে আসতো। আমরা বিপদ আসলে মসজিদ চিনি না।
মনে মনে অনেকে বলে মসজিদে তো যাই, নামাজ পড়ি, বিপদ তো ছাড়ে না, তো মসজিদে যাব কেন?
মনে মনে অনেকে বলে মসজিদে যাই, নামাজ পড়ি, বিপদ তো ছাড়ে না, বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। সাবধান, এই চিন্তা আনা যাবে না, শয়তানি চিন্তা ভাবনা এটা।
সাবধান, এই চিন্তা আনা যাবে না, শয়তানি চিন্তা ভাবনা এটা।
আপনি ইবাদত বন্দেগী করে যান, আল্লাহর কাছে বলে যান, আল্লাহ আপনার ডাক, আপনার দোয়া কবুল করে নিবে।
আপনি ইবাদত বন্দেগী করে যান, বলে যান, আল্লাহ আপনার ডাক, আপনার দোয়া কবুল করে নেবে।
আল্লাহ রসুল বলতেছেন, ও আবু উমামা, চিন্তিত পেরেশানি, একটা দোয়া শিখিয়ে দিব, যদি দোয়াটা পড়তে পারো আল্লাহ তোমার পক্ষ থেকে দুশ্চিন্তা তোমার দূর করে দিবে, আল্লাহ তোমার পক্ষ থেকে তোমার ঋণ আদায় করে দিবে।
আল্লাহ রাসূল বলতেছেন, আবু উমামা, চিন্তিত পেরেশানি, একটা দোয়া শিখিয়ে দিব, যদি দোয়াটা পড়তে পারো আল্লাহ তোমার পক্ষ থেকে দুশ্চিন্তা তোমার দূর করে দিবে, আল্লাহ তোমার পক্ষ থেকে তোমার ঋণ আদায় করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন।
হযরত আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন।
আল্লাহর নবী বলেন, পড়ো আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল।
আল্লাহ নবী বলেন, পড়ো আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল
এই দোয়াটা আবু উমামাকে আল্লাহর নবী শিখিয়ে দিলেন। আবু উমামা বলেন, কয়েকদিন এই দোয়াটা পড়তে লাগলাম, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার ঋণ আদায় করে দিলেন এবং আমার দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিলেন। সুবহানাল্লাহ। ঈমান এবং নেক আমল, এই কাজগুলো যদি আমরা করতে পারি আমাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ঈমানের পাশাপাশি বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, সম্মানিত উপস্থিতি, অনেক কষ্ট করেছেন আপনারা, কোরবানি করেছেন। আজকের এই মাহফিল বাংলাদেশে মনে হয় না আজকে এই বৃষ্টির মধ্যে কোথাও মাহফিল হচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশে আজকের এই বৃষ্টির মধ্যে কোথাও মাহফিল হচ্ছে। আপনাদের এই যে আশপাশে এলাকায়ও আজকে অনেক মাহফিল ছিল, কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনাদের এই কোরবানি বড় বড়ই কোরবানি, আপনাদের হিম্মত অনেক বড় হিম্মত। আপনাদের এই এলাকারই কৃতি সন্তান মাওলানা শরীফুজ্জামান রাজীবপুরী সাহেব অনেক বড় আলোচক, ওনার সাথে যখন কথা হলো উনি বলছেন যে বৃষ্টির দিনে মাহফিল হবে, ওনারও মাহফিল ছিল ক্যান্সেল। তো যখন আমরা বললাম যে না হবে, তো উনিও বলল যে বড় হিম্মতওয়ালা মানুষ আপনারা। এখানে উপস্থিতির সংখ্যা যদিও একটু কম, কিন্তু বাড়িতে থেকেও তো অনেকে শুনেছে, শুনেছে না? শুনেছে। আপনারা এখানে যারা থেকে শুনেছেন, উপস্থিতির সংখ্যা কম হোক, যারাই ছিলেন, যদি আমরা এই কথাগুলো আমলে পরিণত করতে পারি, আমলে আনতে পারি, একটা লোক যদি হেদায়েতের পথে চলে আসে, একজন অমুসলিম ভাই যদি কোরআন হাদিসের কথা শুনে ইসলামের ছায়াতলে চলে আসে, তাহলে আমাদের এই মাহফিল সফল, আমাদের এই কষ্ট, আমাদের এই কোরবানি পরিপূর্ণ আমরা সফলতা অর্জন করতে পারবো। ঠিক কিনা বলেন? আমল করতে হবে, আমলের নিয়তে শুনতে হবে। আপনাদের এই মসজিদের উদ্যোগে মাহফিল, মানুষ মাহফিল করে বা প্রত্যেক এলাকা থেকে একটা মাহফিল করে বড় আশা নিয়ে মসজিদের আয়।